ত্রিস্তর পঞ্চায়েত ভোটে সবকটি আসনে জয়ী ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থীরা। মনু মণ্ডলের মণ্ডল সভাপতি তথা দক্ষিণ জেলার জেলা পরিষদের পনেরো নম্বর আসনের প্রার্থী দীপক দত্ত সহ অন্যরা। এ ব্যাপারে প্রতিক্রিয়া তুলে ধরেছেন মনু বনকুল বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাইলাফ্রু মগ সহ অন্যরা।
প্রথমে আপনাদের চ্যানেলকে, আজকে আমাদের সাতচান ব্লকে আমাদের গ্রাম পঞ্চায়েতে দশটি আসন ছিল, তো দশ দশটি আমাদের আসনও আমরা জিতেছি এবং সমস্ত আমাদের পঞ্চায়েত সমিতি আমরা ভারতীয় জনতা পার্টি বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। এবং তার সাথে আমাদের তিনটা সাউথ ত্রিপুরা জেলা পরিষদে তিনটা সিট ছিল আমাদের, প্রার্থী ছিল আমাদের চোদ্দো নম্বর আসনের তন্দ্রা লস্কর মহোদয়া, পনেরো নম্বরে দীপক দত্ত মহোদয় এবং ষোলো নম্বরে আমাদের তপন দেবনাথ মহোদয়। আমরা বিপুল ভোটে জয়যুক্ত আমরা পেয়েছি।